ইংল্যান্ড ভারত টেস্ট সিরিজের দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন শেষে ২৪৪ রানে এগিয়ে ভারত। ভারত প্রথম ইনিংসে ৫৮৭ রানের বিশাল স্কোর করে ১০ উইকেট হারিয়ে। ইংল্যান্ড তাদের প্রথম ইনিংসে ৪০৭ রান করে ১০ উইকেট হারিয়ে এবং ভারত তাদের দ্বিতীয় ইনিংসে ৬৬ রানে ১ উইকেট হারায়। টেস্টের তৃতীয় দিন শেষে ভারত ২৪৪ রানে এগিয়ে। টেস্টের দ্বিতীয় দিন ইংল্যান্ড ৩ উইকেট হারিয়ে ৭৭ রান সংগ্রহ করে। আজ ৭ উইকেট হাতে নিয়ে আবারও ব্যাটিংয়ে নামে ইংল্যান্ড দল। ইংল্যান্ডের হয়ে প্রথম ইনিংসে ১৯ রান করেন জ্যাক ক্যালি। ৩০ বল মোকাবেলা করে ১৯ রান করেন তিনি। বেন ডাকেট ৫ বলে ০ রানে আউট হন। অলি পোপ কোনো রান না করে প্যাভিলিয়নে ফেরেন। জো রুট ৪৬ বলে ২২ রান করে আউট হন। হ্যারি ব্রুক এই ম্যাচে দুর্দান্ত এক ইনিংস খেলেন, ১৫৮ রান করেন ২৩৪ বল মোকাবেলা করে। ১৭টি চার একটি ছয় ছিল তার ১৫৮ রানের ইনিংসে। বেন স্টোকস প্রথম বলে আউট হন, কোনো রান করতে পারেননি। ইংল্যান্ডকে এখনও পর্যন্ত দ্বিতীয় টেস্টে টিকিয়ে রাখার মূল নায়ক জেমি স্মিথ। জেমি স্মিথ ১৮৪ রান করেন ২০৭ বল মোকাবেলা করে। ২১টি চার ৪টি ছয় ছিল তার ১৮৪ রানের ইনিংসে। এছাড়া ক্রিস ওকস ১৭ বলে ৫ রান করেন। বার্ডন কাস ৪ বলে ০ রানে প্যাভিলিয়নে ফেরেন। জশ টাং ২ বলে কোনো রান না করে প্যাভিলিয়নে ফেরেন। শোয়েব বাশির ২ বলে ০ রানে প্যাভিলিয়নে ফেরেন। টেস্টের তৃতীয় দিন ইংল্যান্ডের স্কোর দাঁড়ায় ৪০৭, ১০ উইকেট হারিয়ে। ইংল্যান্ডের বিপক্ষে ভারতের হয়ে দুর্দান্ত বোলিং করেন আকাশদীপ। ২০ ওভার বোলিং করে ২ মেডেন ৮৮ রান দিয়ে ৪ উইকেট শিকার করেন। মোহাম্মদ সিরাজ এই দিন আরও দুর্দান্ত বোলিং করেন। ১৯.৩ ওভার বোলিং করে ৩ মেডেন ৭০ রান দিয়ে ৬ উইকেট শিকার করেন। মূলত আকাশদীপ, মোহাম্মদ সিরাজ মিলে ১০ উইকেট শিকার করেন ইংল্যান্ডের। প্রসিদ্ধ কৃষ্ণা ১৩ ওভার বোলিং করে ১ মেডেন ৭২ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। নীতিশ কুমার রেড্ডি ৬ ওভার বোলিং করে ২৯ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। রবীন্দ্র জাদেজা ১৭ ওভার বোলিং করে ২ মেডেন ৭০ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। ওয়াশিংটন সুন্দর ১৪ ওভার বোলিং করে ৭৩ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। প্রথম ইনিংসে ১৮০ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামে ভারত। উদ্বোধনী ব্যাটসম্যান জয়সওয়াল এই দিন ২৮ রানে আউট হন। ২২ বল মোকাবেলা করে ৬টি চার ছিল তার ২৮ রানের ইনিংসে। ভারতের অপর উদ্বোধনী ব্যাটসম্যান লোকেশ রাহুল এখনও অপরাজিত আছেন ২৮ রানে। ৩৮ বল মোকাবেলা করেন, ৬টি চার তার ২৮ রানের ইনিংসে। করুণ নায়ার ১৮ বলে ৭ রানে অপরাজিত আছেন। আগামীকাল এই দুই ব্যাটসম্যান আবারও ব্যাটিং করতে নামবেন।
দ্বিতীয় ইনিংসে ভারতের বিপক্ষে ইংল্যান্ডের হয়ে বোলিং করেন ক্রিস ওকস ৫ ওভার বোলিং করে ৩৮ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। ব্রান্ডন কার্স ৫ ওভার বোলিং করে ১ মেডেন ২৩ রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। জশ টাং ৩ ওভার বোলিং করে ১ মেডেন ১২ রান দিয়ে ১ উইকেট নেন। টেস্টের চতুর্থ দিন আবারও ব্যাটিং শুরু করবে ভারতীয় দল।